কুমিল্লায় পুকুরে বিষ প্রয়োগে সাত লাখ টাকার মাছ নিধন। কুমিল্লায় দুর্বৃত্তদের বিষ প্রয়োগে এক মাছ চাষির প্রায় সাত লাখ টাকার ক্ষতি হয়েছে। ঘটনাটি ঘটেছে শনিবার ছয় সেপ্টেম্বর ভোররাতে আদর্শ সদর উপজেলার আড়াইওয়াড়া মধ্যপাড়া এলাকায়। ক্ষতিগ্রস্ত মাছ চাষি টুটুল জানান, ভোররাতে স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে তিনি পুকুর পাড়ে আসেন। এসে দেখেন পুকুরে প্রচুর মাছ ভেসে উঠেছে এবং চারপাশে কীটনাশকের তীব্র গন্ধ ছড়িয়ে পড়েছে। এতে তিনি হতভম্ব হয়ে পড়েন। তিনি আরও জানান, তিন বছরের জন্য সাড়ে চার লাখ টাকার পুকুরটি লিজ নিয়েছিলেন তিনি। রুই, কাতল, মৃগেল, তেলাপিয়া, কার্পিও সহ নানা প্রজাতির মাছ ছাড়াও মাছের পোনা ও খাবারে প্রায় পাঁচ লাখ টাকা ব্যয় করেছেন। এখন পুকুরের সব মাছ মারা যাওয়ায় তিনি বড় ধরনের আর্থিক ক্ষতির মুখে পড়েছেন। টুটুল মিয়া অভিযোগ করে বলেন, গত পঁচিশ আগস্ট পুকুরের পাশে নিরাপত্তার জন্য বসানো সিসিটিভি ক্যামেরা কিছু লোকজন ভাঙচুর করে। এ ঘটনায় তিনি কোতোয়ালি মডেল থানায় অভিযোগ দায়ের করেছিলেন। তার ধারণা, প্রতিহিংসার জের ধরেই একই পক্ষ এই বিষ প্রয়োগের ঘটনা ঘটিয়েছে। ঘটনার পর স্থানীয়রা ক্ষোভ প্রকাশ করেছেন। তারা বলেন, এই ধরনের ন্যাক্কারজনক ঘটনায় শুধু একজন মাছ চাষিই নয়, পুরো এলাকার মানুষেরও ক্ষতি হচ্ছে। মাছ চাষি টুটুল মিয়া প্রশাসনের কাছে দ্রুত তদন্ত সাপেক্ষে দোষীদের গ্রেপ্তার ও শাস্তির দাবি জানিয়েছে। এ বিষয়ে কোতোয়ালি মডেল থানার ওসি মহিনুল ইসলাম বলেন, এ ঘটনায় মাছ চাষি কোতোয়ালি থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন। পুলিশ ঘটনাস্থলে পরিদর্শন করেছে। এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।